খাটে টাকার বান্ডিল, আর সেই টাকা গুনছেন এলাকার দাপুটে তৃণমূল নেতারা। ভাইরাল ভিডিও ঘিরে শোরগোল nadia চাপড়ায়। বন দপ্তরে চাকরি দেওয়ার নাম করে প্রতারণার অভিযোগ। 8 লাখ টাকার বিনিময়ে সরকারি চাকরি দেওয়ার টোপ। কাঠগড়ায় রুইপুর গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের প্রধানের ভাই এবং তার ঘনিষ্ঠ। খাটে টাকার বান্ডিল, থরে থরে সাজানো টাকা, আর তৃণমূল নেতার খাটে সেই টাকার পাহাড়, যে টাকা গুনছেন তৃণমূল নেতারা। খাটে টাকা গুনার ব্যস্ততা চোখে পড়ছে, দেখতে পাচ্ছেন থরে থরে সাজানো টাকা, খাটের ওপর বান্ডেল বান্ডেল টাকা, আর সেই টাকা গুনছেন কারা? বেশ কয়েকজনের ছবি দেখতে পাচ্ছেন, এরা হচ্ছেন তৃণমূল নেতা। একের পর এক তৃণমূল নেতা সেখানে বসে, কেউ দাঁড়িয়ে টাকা গুনে যাচ্ছেন, আর খাটেও রয়েছে টাকার বান্ডিল, সেই টাকা গুনছেন এলাকার দাপুটে তৃণমূল নেতারা। ভাইরাল ভিডিও, এই ভিডিও ঘিরে শোরগোল nadia চাপড়ায়। বন দপ্তরে চাকরি দেওয়ার নাম করে প্রতারণার অভিযোগ। একবার শোনাই আপনাদেরকে যে অভিযোগকারী কি বলছেন, শুনুন।
গ্রাম পঞ্চায়েতের প্রধানের দুই ভাই ফরেস্ট ডিপার্টমেন্টের চাকরি দেবো বলে 8 8 16 লক্ষ টাকা আমাদের সঙ্গে নেয়। দুর্গাপুরে ট্রেনিং হবে এবং ওখানে পোস্টিং করিয়ে দেবে বলে আমাদের দুর্গাপুর একটা ভাড়া বাড়িতে রাখে। 7 দিন মতো ট্রেনিং করিয়ে আমাদের বাড়ি পাঠিয়ে দেয় এবং আমরা ওদের বাড়িতে যখনই টাকা চাইতে যাই, দলের নেতাদের নিয়ে আমাদের গুলি করার এবং মেরে ফেলার হুমকি দিয়ে ভয় দেখায়।
পলাশ রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি। পলাশ, চাকরি জালিয়াতি আবারও তৃণমূলের।
নদী শুকিয়ে গেলে নদীর রেখাটা কিন্তু রয়ে যায়, সেটাই প্রমাণ করলো এই চাপড়ার ঘটনা। তার কারণ এই রকম থরে থরে টাকা কিন্তু পার্থর বাড়িতে দেখা গেছিল, আর তার পরবর্তীতে তৃণমূল নেতার বাড়িতে চাকরি দেওয়ার নাম করে বেকারদের প্রতারণা। আমি একবারে সরাসরি আমার পেছনে যে সমস্ত গেস্টরা দাঁড়িয়ে আছে আমি তাদের একে একে প্রশ্ন করব। এই যে তৃণমূল নেতার বাড়ি থেকে আবারও বেকারদের চাকরি দেওয়ার নাম করে, বন দপ্তরের চাকরি দেওয়ার নাম করে টাকা উদ্ধার, কি বলবেন?
আমরা এতদিন পর্যন্ত দেখেছি, সেটা আবারও একবার প্রমাণ হয়ে গেল, তৃণমূল মানে চোর, চোর মানে তৃণমূল। এটা একদম সমর্থক শব্দ। আমরা দেখেছি এই চাকরির নাম করে পশ্চিমবঙ্গের পার্থ চট্টোপাধ্যায় 50,000 কোটি টাকা তার খাটের নিচে পাওয়া গিয়েছে। আজকেও আমরা দেখছি যে এই ইয়েতেও চাপড়াতেও সেখানে তারক বিশ্বাস এবং তার সহযোগী জামাইবাবু এবং শালা মিলে 8 লক্ষ টাকা 16 লক্ষ টাকা বন দপ্তরে চাকরি দেওয়ার নাম করে তারা টাকা নিয়েছে। এই তৃণমূল কংগ্রেসকে যদি পশ্চিমবঙ্গের সরকার 2026-এ এখান থেকে হটাতে না পারে, প্রশান্ত মহাসাগর বিসর্জন না দিতে পারে, তাহলে বাংলার সর্বনাশ হয়ে যাবে। বাংলায় আর।
বাংলার সর্বনাশ হয়ে যাবে এই সরকারকে হটাতে না পারলে। আমি এই প্রসঙ্গে আরেকজনের কাছে যাব। তৃণমূল নেতার বাড়ি থেকে আজও লাখো লাখো টাকা উদ্ধার বেকারদের চাকরির প্রতারণার নাম করে, কি বলবেন এটাকে আপনারা?
শোনেন, পশ্চিমবঙ্গে টোটাল সিস্টেম করাপ্টেড হয়ে গেছে। প্রথমত তৃণমূলের নাম করে একটা সরাসরি সিন্ডিকেট চলছে। এটা একটা কোম্পানি লিমিটেড, পিসি ভাইপো লিমিটেড কোম্পানি। আর এরা হাতে নিয়েছে পুলিশ প্রশাসনকে, কারণ পুলিশ প্রশাসনের হাতে প্রত্যেকটা ব্লকের ক্রিমিনাল লিস্ট থাকে, কে কে দুর্নীতি করছে তাদের কাছে পরিষ্কার হয়ে গেছে। আজকে পশ্চিমবঙ্গে তারক বিশ্বাস, আপনারা দেখেছেন চাপড়া রুইপুকুরের যে পঞ্চায়েত, সেই পঞ্চায়েতের প্রধান সে তার তারক বিশ্বাস এবং বিদেশ বিশ্বাস, এই দুজনার কাছ থেকে 8 8 16 লাখ টাকা নিয়ে এরা বন দপ্তরে চাকরি দেবো বলে এরা টাকা নিয়েছে। এর সঙ্গে সঙ্গে এরা একটা ভুয়ো ট্রেনিংয়ের ব্যবস্থা করে দুর্গাপুরে তাদেরকে ডেকে নিয়ে গিয়ে অছিলা, এবং এরা যখন বুঝতে পারে যে এরা প্রতারণার শিকার হয়েছে, এদের টাকাটা খেয়ে নিয়েছে এরা, তখন এরা টাকা চাইতে গেলে এদের।
একেবারে ঠিক তাই পলাশ, এর আগে আমরা দেখেছিলাম নিয়োগ দুর্নীতিকে কেন্দ্র করে তৃণমূলের বিরুদ্ধে এত এত অভিযোগ সামনে এসেছিল, এবার আবারও সেই প্রতারণা, চাকরি জালিয়াতি, তৃণমূলের চাকরি টোপ দিয়ে প্রতারণা। স্থানীয় বিজেপি নেতৃত্ব এই নিয়ে কি বলেছেন শুনবো।
তো টোটালটাই আজকে তৃণমূল কংগ্রেসের অনুপ্রেরণায় হচ্ছে মন্ত্রী উজ্জ্বল বিশ্বাসের সাথে তার ছবি আমরা দেখতে পাচ্ছি। তো বড় মাথা না থাকলে ছোট ছোট চুনোপুটি যারা আছে তাদের দ্বারা এটা সম্ভব না। এইসব নেতাদের ছবি দেখিয়ে, তাদের কথাবার্তা দেখিয়ে আজকে বিভিন্ন মানুষের কাছ থেকে এরা লুট করছে। চাকরি তো পাবেই না, বেকার যুবক যুবতীরা টাকা দিয়ে আজকে সর্বশান্ত হচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।